একদা একটি ছোট গ্রামে একটি ভাগাড় ছিল। সেই ভাগাড়ে প্রতিদিন অনেক মরা পশু ফেলা হতো। একদিন রাতে সেখানে এক রহস্যজনক ঘটনা ঘটে। এক গরু, যার নাম ছিল কপিলা, অদ্ভুতভাবে ভাগাড় থেকে উঠে আসে। লোকেরা বলতো, কপিলা ছিল এক গৃহস্থের আদরের গরু, যার দুধ ছিল অমৃতের মতো। কিন্তু একদিন হঠাৎ অসুস্থ হয়ে মারা যায় সে। মালিক দুঃখে কপিলাকে ভাগাড়ে ফেলে দেয়। এরপর থেকে শুরু হয় ভয়ঙ্কর ঘটনা। রাত গভীর হলে কেউ কেউ দেখতে পায়, ভাগাড়ে সাদা কুয়াশার ভেতর থেকে এক গরু বেরিয়ে আসে। তার চোখ লাল, মুখে ফেনা, আর চারদিক দুধে ভিজে থাকে। যারা সেই দুধ খায় তাদের হয় অদ্ভুত সমস্যা, কেউ জ্ঞান হারিয়ে ফেলে, কেউ আবার গরুর মতো হাম্বা ডাকতে থাকে। একদিন গ্রামের এক সাহসী ছেলে, রবি, সিদ্ধান্ত নেয় রহস্য উদ্ঘাটনের। সে রাতে ভাগাড়ে যায়, কপিলার আত্মার মুখোমুখি হয়। কপিলার আত্মা জানায়, সে প্রতিশোধ নিতে এসেছে, কারণ সে যেভাবে ফেলা হয়েছিল ভাগাড়ে, তাতে তার আত্মা শান্তি পায়নি। রবি কপিলার জন্য মাটি ও দোয়া পড়ে কবর দেয় এবং বলে, তোমার দুধের জন্য তোমাকে সবাই ভালোবাসত, কিন্তু তোমাকে এমন পরিণতি দেয়া ঠিক হয়নি। তারপর থেকে কপিলার আত্মা আর দেখা যায় না। ভাগাড় আবার নিরিবিলি হয়ে ওঠে। শিক্ষা: প্রাণীদের সম্মানের সাথে বিদায় জানানো উচিত। প্রতিটি জীবের আত্মা শান্তি চায়। দুধ শুধু খাবার নয়, একজন প্রাণীর ভালোবাসা ও ত্যাগের প্রতীক।
এবার তবে ভিডিওটি শুরু কর।
সাথে সাথেই সে পাগলের মতো করতে থাকে, টেনে হিঁচড়ে দড়ি ছিঁড়ে অবশেষে সে গোয়াল থেকে পালিয়ে যায়। তারপর কোনোভাবে মুখের বাঁধন খুলে ডাকতে ডাকতে সে সেই মাঠের দিকে ছোটে। দীপক ও দীপালি দুই ভাই বোন মিলে বেরিয়ে পড়ে দীপালির বান্ধবী সুস্মিতার বিয়েতে পলাশপুর গ্রামের উদ্দেশ্যে।
এই যা, ট্রেনটা হঠাৎ মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেল কেন রে?
এদিকে রাত হয়ে আসছে, ট্রেনের কামরায় তেমন লোকজন নেই, আর মাত্র দুটো স্টেশন বাকি পলাশপুর পৌঁছতে। তার আগেই ট্রেনটা এইভাবে মাঝ রাস্তায় থেমে গেল।
কি সর্বনাশ! দিদি, এখন কি করা যায় বলতো?
কি আর করা যাবে, আমরা রাস্তাও চিনি না, আর এখনো দুটো স্টেশন বাকি, সুতরাং আমাদের এখানেই বসে থাকতে হবে। এরপর প্রায় ঘন্টা দুয়েক পরে ট্রেন আবার ছাড়ে এবং অবশেষে রাত 12টা নাগাদ তারা এসে পৌঁছায় পলাশপুর স্টেশনে। এরপর স্টেশনের বাইরে এসে একটুখানি পথ এগোতেই তারা একটা চায়ের দোকান দেখতে পায়।
দাদা, দোকান বন্ধ করে ফেলছেন নাকি?
হ্যাঁ বাবু, এই লাস্ট ট্রেনটার জন্যই যে অপেক্ষা করছিলাম, তেমন লোকজন নেই দেখে এই দোকান বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, এখান থেকে বুড়ো বাবার মন্দিরের পাশে ভুবন বাবুর বাড়ি কিভাবে পৌঁছানো যাবে?
ও বাবা, সে তো অনেক দূর গো, এখন তো কোনো গাড়ি পাবেন না। হ্যাঁ, তবে একটা ছোট রাস্তা আছে, মিনিট 15 হাঁটা পথ। এখান থেকে একটু এগিয়ে ওই বাজ পড়া মাঠ, সেই মাঠ পেরোলেই। কিন্তু এই সময় সেই মাঠ দিয়ে যাওয়া কি ঠিক হবে?
এই কথা বলতে বলতেই হঠাৎ ঝোড়ো বাতাস বইতে শুরু করে, সাথে সাথেই বজ্রপাত, তারপরেই শুরু হয় প্রবল বৃষ্টি।
ওরে বাবারে, কি ঝড় জল শুরু হলো গো! আমি চললাম বুঝলে।
লোকটি ঝড় জল মাথায় নিয়ে দ্রুত পায়ে সেখান থেকে চলে যায়। দীপালি ও দীপকও ছুটে গিয়ে একটা গাছতলায় দাঁড়ায়।
দিদি চল, আমরা আবার স্টেশনেই ফিরে যাই। এত রাতে মাঠ পেরিয়ে যাব কি করে? তার উপরে আবার এই ঝড় জল।
এখন স্টেশনের দিকে যেতে গেলেও তো পুরো ভিজে যাব ভাই, আর ভিজতে যখন হবে চল না ফাঁকা মাঠটুকু পেরিয়ে একেবারে ওদের বাড়িতেই পৌঁছে যাই। এরপর তারা আর দেরি না করে ভুবনবাবুর বাড়ির দিকে রওনা হয়। আর ফাঁকা মাঠের উপর দিয়ে যেতে যেতে হঠাৎ তারা শুনতে পায়,
দিদি, ও কিসের আওয়াজ রে? কি ভয়ানক শব্দ!
ভাই, মাঠের মাঝখানের দিকে তাকিয়ে দেখ, মনে হচ্ছে একটা ষাঁড় কোনো মানুষকে আক্রমণ করেছে।
তুই ঠিক বলেছিস রে দিদি, লোকটাকে বাঁচাতে হবে, না হলে তো ষাঁড়টা ওকে মেরে ফেলবে।
এই কথা বলে দীপক ও দীপালি সেই দিকে এগিয়ে যায়। আর মাঠের মাঝ বরাবর পৌঁছতেই সেই ষাঁড়টা তাদের দিকে মুখ তুলে তাকায়, আর বিদ্যুতের ঝলকানিতে তারা দেখতে পায়।
এই দিদি, এ যে কোনো সাধারণ ষাঁড় নয় রে।
আমিও যে তাই দেখছি ভাই, এ যে go bhut ভাই, আর এক মুহূর্ত নয়, এইখানে দাঁড়ানো নয়, চল পালিয়ে চল। এই কথা বলেই দীপালি ও দীপক দৌড়তে শুরু করে, কিন্তু সেই গোভূত তাদের তাড়া করতে থাকে। প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে দৌড়তে দৌড়তে হঠাৎ কাদাতে পা পিছলে দীপক ও দীপালি দুজনেই পড়ে যায়। আর ঠিক সেই মুহূর্তে একটা কালো চাদর মুড়ি দেওয়া লোক তাদের দুজনের হাত দুটো ধরে টানতে টানতে একটা গাছের আড়ালে নিয়ে চলে যায়।
ভাগ্যিস আমি তোমাদের দেখতে পেয়েছিলাম, না হলে আজ তো একেবারে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
কিন্তু তোমরা কারা? এখানে এই সময় কি করছো?
আমরা আমরা বান্ধবের বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু ওরে বাবারে, যা দেখলাম।
হ্যাঁ, এই দৃশ্য এই মাঠে যে কোনো ঝড় জলের রাতেই দেখা যায়।
মানে কি কি ঘটেছিল এই মাঠে?
সে অনেক বছর আগেকার কথা।
এই হরি, আমাদের দুধের দাম এত কম হওয়া সত্ত্বেও তুই এখন ওই খেদি বুড়ির থেকে দুধ নিস কেন রে?
তোমরা তো শুধু দুধে জল মেশাও। আমার মা বলে খেদি বুড়ি দুধের দাম একটু বেশি নিলেও দুধটা খাঁটি দেয়, দুধে একটু জল মেশায় না।
এই কথা বলে হরি সেখান থেকে চলে যায়। শুনলে শুনলে হরির কথাখানা একবার শুনলে? এইটুকু ছেলে কেমন কটকট করে কথা শুনিয়ে গেল। এর একটা ব্যবস্থা তোমাকে করতেই হবে বলে দিলাম।
হরির ব্যবস্থা নয় গিন্নি, আমাকে খেদি বুড়ির একটা ব্যবস্থা নিতে হবে।
এরপর শেফালি ও জিতুওয়ালা খেদি বুড়ির চালাঘরের দিকে যায়, আর সেখানে গিয়ে দেখে খেদি বুড়ি কপিলা গাইয়ের দুধ দুইছে।